প্রশ্নটিতে বলেছে O কেন্দ্রীয় বৃত্তের AB হলো জ্যা, PT হলো B বিন্দুতে অবস্থিত স্পর্শক। যদি কোণ ABT equals to 54 degree হয় তবে কোণ AOB এর মান নির্ণয় করো। এখানে যেহেতু বলেছে O কেন্দ্রীয় বৃত্তের B বিন্দুতে PT জ্যা, সুতরাং আমরা লিখতে পারি O কেন্দ্রীয় বৃত্তের B বিন্দুতে PT জ্যা, সুতরাং OB লম্ব PT, তাহলে কোণ OBT equals to কী হবে? 90 ডিগ্রি। আর প্রশ্নে আমাদের কি বলেছে? ABT, অর্থাৎ এই কোণটা হচ্ছে আমাদের কত? 54 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোণ OBA equals to কী হবে? 90 ডিগ্রি বিয়োগ কোণ ABT, অর্থাৎ 90 ডিগ্রি বিয়োগ 54 ডিগ্রি। তাহলে কত হবে? 90 থেকে 54 বাদ দিলে এখানে হবে 36 ডিগ্রি। এবার ত্রিভুজ OAB এর ক্ষেত্রে আমরা কি পাবো? কোণ OAB equals to কী হবে? কোণ OBA সমান চিহ্ন 36 ডিগ্রি। কারণ কি? যেহেতু OA equals to OB, অর্থাৎ এটা হচ্ছে একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ এবং একই বৃত্তের ব্যাসার্ধ, সেক্ষেত্রে আমাদের কি এই কোণটা এই কোণটা সমান হবে, অর্থাৎ OAB এবং OBA কোণ দুটো সমান হবে, যার মান হবে 36 ডিগ্রি। এবার আমাদের কি চাইছে? কোণ AOB, তাহলে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি থেকে আমরা এই দুটো কোণ বাদ দিয়ে দেবো, তবেই আমরা কোণ AOB এর মান পেয়ে যাব। তাহলে সুতরাং কোণ AOB equals to কী হবে? 180 ডিগ্রি বিয়োগ কোণ OAB plus কোণ OBA, সেক্ষেত্রে 180 ডিগ্রি মাইনাস এখানে 36 ডিগ্রি যোগ 36 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি বিয়োগ 72 ডিগ্রি। এবার আমরা যদি বিয়োগ করি, দেখো 180 থেকে 72 বিয়োগ করলে আমরা কত পাবো? 108 ডিগ্রি। তার মানে কোণ AOB এর মান হচ্ছে 108 ডিগ্রি।